আজ রাত থেকেই তুমুল দুর্যোগের সম্ভাবনা, ক্রমশ শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। বাংলায় প্রবল দুর্যোগের আশঙ্কা, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। কোথায় আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়, বাংলার কোন কোন জেলাকে সতর্কতা, কোন কোন জেলা ভাসতে পারে, দেখে নেব বিস্তারিত। পয়লা নভেম্বর থেকেই বাংলায় শুরু হতে চলেছে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, ভোটার যাচাইকরণ। হাতে মাত্র আর কদিন। ঠিক কোন কোন তথ্যগুলো বা কোন কোন কাগজগুলো জমা রাখবেন, নির্বাচন কমিশনের তরফ থেকে সর্বশেষ রিপোর্ট কি রয়েছে, নির্বাচন কমিশনের তরফ থেকে বড় ঘোষণা। চরম দরিদ্র থেকে মুক্ত দেশের প্রথম রাজ্য হতে চলেছে কেরল, চীনের পর পৃথিবীতে এই দ্বিতীয়বার। আদানি গোষ্ঠীতে তেত্রিশ হাজার কোটি ঢালতে চাপ এলআইসিকে, খবর সামনে আসতেই সরব বিরোধীরা। ফের চিটফান্ড কেলেঙ্কারি, একদিকে ওড়িশায় গ্রেপ্তার তিরিশ জন যুবক বাংলার, অন্যদিকে আসানসোলে তিনশো পঞ্চাশ কোটির চিটফান্ড কেলেঙ্কারি, পালাতে গিয়ে গ্রেপ্তার তৃণমূল নেতার ছেলে। ইউটিউব দেখে কার্বাইড গান তৈরির বিপদ, আচমকা ফেটে দৃষ্টি হারালো তমলুকের শিশু। মূল্যবৃদ্ধির নিয়ন্ত্রণে বাধা রান্নার গ্যাসের চড়া দাম, মধ্যবিত্তের দুর্দশার কারণ রিজার্ভ ব্যাংকেরই রিপোর্টে। এর সাথে রয়েছে আজকের আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট, আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়গুলির উপর বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটিকে মোটো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে, আবারও দুর্যোগের পূর্বাভাস, ক্রমশ শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় মন্থা। বাংলায় বাংলার জেলায় জেলায় সতর্কতা জারি। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি সতর্কতা রয়েছে, আবারও একটি ঘূর্ণিঝড়ের ধেয়ে আসতে পারে ঘূর্ণিঝড় মন্থা। তবে এটি সরাসরি বাংলায় আছড়ে পড়ার সম্ভাবনা খুব কমই রয়েছে। এ সত্ত্বেও আজ থেকে পরিবর্তন হতে পারে বাংলার আবহাওয়া। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। একই সাথে বৃষ্টির সঙ্গে উপকূল এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে এই দুর্যোগ থাকতে পারে আগামী শুক্রবার পর্যন্ত। আবহাওয়া দপ্তরের রিপোর্ট মোতাবেক বলা হচ্ছে, বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপ। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একদিকে শক্তি হারাচ্ছে একটি নিম্নচাপ, অন্যদিকে ওই নিম্নচাপটি ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার পর দক্ষিণ পূর্ব আরব সাগরের নিম্নচাপের সঙ্গে মিশে যাবে। আরব সাগরের এই সিস্টেম শক্তিশালী হবে, এর ফলে একটি ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা প্রবল, যা আগামী সোমবার একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড়ের অভিমুখ থাকতে পারে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। আবহাওয়া দপ্তর বলছে সোমবার তৈরি হবে ঘূর্ণিঝড়, যা সেটা অন্ধ্র উপকূলের দিকে অগ্রসর হবে। অন্ধ্রের কাকিনাড়া আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় মান্তা। এদিন সুস্পষ্ট নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। অন্যদিকে আবার পয়লা নভেম্বর থেকেই চলেছে বাংলায় এসআইআর, কিন্তু তার আগে আপনাকে কোন কাগজগুলি রাখতে হবে ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে কি জানানো হচ্ছে, বলা হচ্ছে পয়লা নভেম্বর থেকে লেভেল অফিসাররা ডোর টু ডোর যাবে এবং এনুমেরেশন ফর্ম দেবে। এই ফর্মেতে যদি প্রত্যেক ভোটারদেরকে একটি করে ফর্ম দেবে, যাদের মূলত দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তাদের অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন না হলেও তবে নির্বাচন কমিশনের তরফ থেকে দেখতে পারে সরকারি বা রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র অথবা পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি, তিন নম্বরে বিধিবদ্ধ প্রতিষ্ঠান থেকে পাওয়া জন্ম সার্টিফিকেট অথবা পাসপোর্ট বা যে কোনো বোর্ড থেকে বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এছাড়াও স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বা বনপালের সার্টিফিকেট অথবা কাস্ট সার্টিফিকেট, এনআরসি অধিকরণের প্রমাণ বা পারিবারিক রেজিস্টার রাজ্য সরকার বা প্রশাসন প্রদত্ত, এছাড়াও সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি অর্থাৎ দলিল পর্চা। এই কাগজগুলি আপনাকে মূলত তৈরি রাখতে হবে বা রেডি রাখতে হবে। যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে এগুলির কোনোটি প্রয়োজন পড়বে না, শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টটা দিলেই হয়ে যাবে। এর সাথেই ভয়ানক কাণ্ড, ইউটিউব দেখে কার্বাইড গান তৈরির পরই বিপদ। মালদার পর এবার মধ্যপ্রদেশের আতঙ্ক ফিরিয়ে এ রাজ্যে অভিশাপ হয়ে দাঁড়ালো কার্বাইড গান। ইউটিউব দেখে এই হাত বন্দুক তৈরি করেই বিপদ, আচমকা তা ফেটে দৃষ্টি হারালো তমলুকের তৃতীয় শ্রেণীর এক ছাত্র। এই ঘটনায় প্রবল আতঙ্ক ছড়িয়ে পড়েছে হরশঙ্কর এলাকায়। মালদায় মধ্যেই শিশু কিশোর সহ দৃষ্টি হারানোর পথে অত্যন্ত নজর, এ নিয়ে চিন্তা বাড়ছে পরিবারের। চিকিৎসকরা এবার বারবার সতর্ক করছে। অন্যদিকে আবার চরম দরিদ্র থেকে মুক্ত দেশের প্রথম প্রথম রাজ্য কেরল। দরিদ্র দূরীকরণ দূরীকরণের ইতিহাস রচনা করতে চলেছে কেরল। দেশের প্রথম চরম দরিদ্রমুক্ত রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করছে গডস অন কান্ট্রি। আগামী পয়লা নভেম্বর কেরল রাজ্যের ঊনসত্তরতম প্রতিষ্ঠা দিবস। ওই দিবস ওই দিনই কেরলকে চরম দরিদ্রমুক্ত রাজ্য ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন। এর সাথেই উঠে এলো আরো একটি গোপন খবর। ভারত জীবন বীমা অর্থাৎ এলআইসি তরফে আদানি গোষ্ঠীকে তেত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে বলে খবর তোলপাড় শুরু হয়েছে। আমেরিকার জনপ্রিয় সংবাদপত্রের প্রতিবেদন সামনে আসতেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে নিশানা শুরু করেছে বিরোধীরা। আমেরিকার the Washington post সম্প্রতি প্রকাশ করে, যাতে বলা হয় আদানি গোষ্ঠীকে টাকা ঢালতে চাপ দেওয়া হয়েছে এলআইসিকে। সেই মতো চলতি বছরের মে মাসে সরকারি আধিকারিকরা পরিকল্পনাও পেশ করেন। সব মিলিয়ে আদানি গোষ্ঠীতে তেত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.